ও করবে
বাজেটের মেন জিনিসগুলো একটু তুলে ধরেন।
ওই তো।
কত দূর এখন ডিটেল বলতে পারবো না, পরে বলতে হবে। আমি বলছি যে আমরা এই বছরে পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে ছশো পঁচাশি কোটি চব্বিশ লক্ষ টাকার বাজেট এবং আমরা এর আগের বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ আর্থিক বছরে রিভাইজ বাজেট করেছি আমরা তিনশো চৌত্রিশ কোটি সাতষট্টি লক্ষ টাকা।
সাতষট্টি লক্ষ।
এবার বাজেটের মূল যেটা, আমাদের অস্থায়ী যারা কর্মচারী তাদের সেই কর্মচারীদের ম্যান্ডেজ আছে টেম্পোরারি, তাদের সবার ফান্ড থেকে এক্সট্রা খরচ হবে, এটা আমরা করছি। দ্বিতীয়ত আমরা যে নির্মল সাথী, সেই নির্মল সাথীরা চব্বিশ দিনের মায়না পায়, আমরা এখানে এটা তাদের তিরিশ দিনের আমরা মায়না দিই। আমাদের আছে তাদের কিছু বাসস্থান আমরা আমাদের ওন ফান্ডে তৈরি করতে চাই, আমাদের নিজস্ব জায়গায় করে তাদের সেখানে ভালোভাবে আমরা প্রোভাইড করতে চাই। এছাড়া আমরা এখানে প্রচুর জমি আছে, সেই জমির মধ্যে যেগুলো রাজ্য সরকারের জমি, রাজ্য সরকার অনেকগুলো জমিতে আমাদের পাট্টার ব্যবস্থা ইতিমধ্যেই করেছেন, বাকিগুলো প্রক্রিয়া চলছে। কিন্তু কেন্দ্রীয় সরকারের রেলের জায়গায় ম্যাক্সিমাম রেলের জায়গায় আমরা সেটা পাচ্ছি না। আমরা রাজ্য সরকারের মাধ্যমে আমরা দাবি করব যে দীর্ঘদিন ধরে যারা বারো বছরের বেশি একটা পরম্পরা ধরে আছেন এবং যে জায়গাগুলো অব্যবহৃত রেলে কাজেও লাগছে না, সেই জমিগুলোকে রাজ্য সরকারকে দিয়ে দেওয়া হোক। তাহলে রাজ্য সরকার থেকে সেই জায়গাগুলো আমরা এই মানুষগুলোকে পাট্টা দিয়ে আমাদের নিজ গৃহ নিজ ভূমিতে দিয়ে তাদের গৃহ নির্মাণ এবং তাদের এরিয়া আমরা আরও সুন্দরভাবে উন্নত করতে পারি। আরেকটা, আমরা শিলিগুড়িকে সিটি অফ ন্যাশনাল ইম্পর্টেন্স এটা ঘোষণা করার আমরা দাবি করছি, যেহেতু শিলিগুড়ি নর্থ ইস্টে শুধু গেটওয়ে নয়, একটা ইন্টারন্যাশনাল গেটওয়ে। সুতরাং শিলিগুড়িতে আমরা এটা চাই যে জাতীয় গুরুত্বপূর্ণ শহর হিসাবে শিলিগুড়িকে ঘোষণা করা হোক। আর শিলিগুড়ির যে বৈচিত্র্য, দীর্ঘ পরম্পরা, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, বর্ণর মানুষ এখানে একসাথে সম্প্রতির সাথে বাস করে, এটা সিটি অফ ডাইভার্সিটি। শিলিগুড়িকে আমরা সিটি অফ ডাইভার্সিটি, এটা বৈচিত্র্যের শহর শিলিগুড়ি। এটা যেমন আসানসোল ওরা সিটি অফ ব্রাদারহুড করেছে, আমরা সিটি অফ ডাইভার্সিটি এই প্রস্তাবটা আমরা রাজ্য সরকারের কাছে আমরা পাঠাবো। এছাড়া আমরা আমাদের যে চলমান প্রোগ্রামগুলো ছিল সেই প্রোগ্রামগুলো আছে। আমরা কাউন্সিলর ল্যাবটা একটু বাড়িয়েছি যাতে কাউন্সিলররা তার ওয়ার্ডের যে ক্রীড়া সাংস্কৃতিক কর্মকাণ্ড, মানুষকে সাপোর্ট যেগুলো তারা করেন, খেলাধুলো করেন, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করেন, সাপোর্ট দেন, সেটা যাতে আরেকটু বাড়তে পারে। আমরা ষাট হাজার টাকা বাড়িয়েছি। আমরা বোরোকে বোরোর হাতে আমরা দায়িত্ব দিয়েছি, পটহোলসগুলো সেন্ট্রালি হয় না ঠিক মতো, আমরা বোরোকে দিয়েছি পঁচিশ লক্ষ টাকা করে পার বোরোকে এক্সট্রা, যে তারা পটহোলস তারাই করবে। এবং বোরোতে যে কাজগুলো হয় এটা একটা প্রক্রিয়াগত জটিলতা ছিল, সেজন্য আমরা একসাথেই দুটো টেন্ডার করতে বলে দিয়েছি। একটা কাজ শেষ হলেই যে যে ওয়ার্ডে শেষ হবে সেই সেই ওয়ার্ডে সেকেন্ড পর্যায়ে তারা টেন্ডার রেডি করে থাকবে, সেখান থেকে ওয়ার্ড অর্ডার দিয়ে ফাইনালি থার্ড পর্যায়ের কাজ করবে। অর্থাৎ বোরোর যে কাজগুলো সেই কাজগুলোর উপরে আমরা জোর দিয়েছি। আরেকটা জোর দেওয়া হয়েছে যে আমাদের নদীর ধার দিয়ে যে সমস্ত কমিউনিটি ল্যাট্রিন করা এবং খাটা পায়খানাগুলো যাতে একটাও না থাকে, সেইটা নিয়ে একটা বড় কাজ আমাদের হচ্ছে। সেই কাজটা আমরা পুরো নদীর ধারে এবং অন্যান্য জায়গায় এই কাজটা আমরা অনেকগুলো কমিউনিটি টয়লেট, পাবলিক টয়লেট এবং ইন্ডিভিজুয়াল টয়লেটগুলো, যেটা আমরা হয়তো গভর্নমেন্ট থেকে সাপোর্টও পাবো না, কিন্তু সেটা আমরা করব। সেই কাজটা আমরা করার দিকে নজর দিচ্ছি। তিন চারটা রাস্তা আমরা উইথ আমরা সেটাকে সম্প্রসারণের ব্যবস্থা নিয়েছি এবং গ্রিন বিল্ডিংয়ের উপরে খুব জোর দিচ্ছি। গ্রিন বিল্ডিং যারা করবে তাদের আমরা বিল্ডিং প্ল্যানে পাঁচ শতাংশ ছাড় দিচ্ছি। আর যারা বড় এলাকায় বিল্ডিং করছেন তারা আমাদের রাস্তা সম্প্রসারণের জন্য কিছু জায়গা ছাড়ছেন, তাহলে তাদের এফএআরটা তারা যা পাবেন বিল্ড আপ এরিয়া সেটাই থাকবে, কিন্তু তাদেরও আমরা পাঁচ শতাংশ আমাদের কর ছাড় আমরা তাদের দেব। আমাদের আলোর দিশারি আর অন্যান্য যেগুলো একাডেমি সেগুলোর জন্য আমাদের অর্থ বরাদ্দ আছে, সেগুলো আমাদের চলবে। আমাদের উন্নয়নমূলক যে কাজগুলো, পরিকাঠামোর কাজ, আমাদের বড় অফিসগুলো আমাদের সমস্ত কমপ্লিট হয়ে যাবে। শুধু এক নম্বর বড় অফিসের আমরা জায়গা খুঁজছি, বাকি বড় অফিসগুলো আমাদের শেষ হয়ে যাবে। আমাদের এই কিছুদিনের মধ্যেই এইখানে আমাদের এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের কাজ শেষ হয়ে যাবে। আমরা তার পেছনের বিল্ডিংগুলোর কাজ শুরু করব। এখানেও কিছু আমরা পার্কিং লট করব এবং আমরা চেস্ট ক্লিনিংয়ের ওখানে আমরা মাল্টি লেভেল একটা বড় পার্কিং লট করছি। এটা দশ কোটি টাকা আমরা রেখেছি, এটা ফেজ ওয়াইজ ম্যানারে হবে। একটা আর্থিক বর্ষে এটা কমপ্লিট হবে না, দুটো আর্থিক বর্ষে কমপ্লিট হতে পারে, কিন্তু সেটা কাজ আমরা শুরু করব। এবং আমরা আরও সরকারি দুটো জায়গা আমরা চাইব, সেই জায়গা যদি গভর্নমেন্ট আমাদের পারমিশন দেয় সেখানে আমরা পার্কিং হিসেবে ব্যবহার করব। কয়েকটা স্কুল বন্ধ হয়ে গেছে, এখন সব ইংলিশ মিডিয়াম বা অন্য স্কুলে যাচ্ছে। তিন চারটা স্কুলের জায়গা, সেই জায়গাটা যদি আমরা পাই সেখানে আমরা অন্যরকম কিছু উন্নয়নমূলক কাজ, আইসিডিএস বা অন্যরকম শিক্ষার সাথে রিলেটেড এই ধরনের কাজ আমরা করতে পারবো। নাট্যচর্চার জন্য আমরা রবীন্দ্র মঞ্চের পিছনে যে জায়গাটা, ওটাকে মহড়া কক্ষ হিসাবে আমরা নাট্যদলগুলোকে এটা দেব, এটা আমরা ঠিক করেছি। আমরা বেশ কিছু সাংস্কৃতিক মঞ্চ সেগুলোকে কিছু পুনর্নির্মাণ করছি, আরেকটা পুনর্নির্মাণ করব। জলটা একটা খুব বড় আমাদের নিজেদের কাজ, সেটা পাঁচশো এগারো কোটি, আরও প্রায় তিরিশ কোটি সাতশো কিলোমিটার পাইপলাইন লেইংয়ের জন্য সার্ভের কাজ হচ্ছে, সেটা খুব ভালোভাবে সেটা হবে।
হসপিটাল তিরিশ বেডের।
আমাদের একটা থার্টি বেডের একটা হসপিটাল আমরা প্রপোজাল এটা পাঠিয়েছি, তার ডিপিআর আমাদের তৈরি হবে। আর অল্টারনেটিভ একটা রোড গভর্নমেন্টকে আমরা পাঠাচ্ছি, কিন্তু hillcartroad sevokeroad এর প্যারালাল একটা রোড আর সিক্স মহানন্দা ব্রিজ, সেটা একটা রাইসকে দিয়ে আমরা সার্ভে করেছি, সেটা আমরা ইউডিএমএকে পাঠাবো। তা রাজ্য সরকার এটা বিবেচনা করবে, করে সেইভাবে দেখবেন। আরেকটা বৃক্ষরোপণের জন্য আমরা প্রত্যেকটা ওয়ার্ডকে বোরোর মাধ্যমে পনেরো হাজার টাকা করে দেব। বোরো সেই প্রোগ্রামটা করবে যাতে প্রত্যেকটা ওয়ার্ডে গাছ লাগায় এবং সারা বছর ধরেই আমরা সেই বৃক্ষরোপণের কাজটা আমরা করবো।
গ্রামের উন্নয়নে পঁয়ত্রিশ কোটি টাকা খরচ করছে।
আর স্লামের জন্য চৌত্রিশ কোটি ছিয়াশি লক্ষ, এরকম প্রায় পঁয়ত্রিশ কোটি আমরা স্লামে দিয়েছি এবার, খুব অনেক বেশি। কনজারভেন্সিতে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আর আমাদের এই solid waste collection, zero garbage city করা, এটার জন্য অনেকগুলো প্রোগ্রাম নিয়েছি এবং আমরা পর্যায়ক্রমে দিনে দুবার করে আমরা গার্বেজ লিফটিং এই কাজটা আমরা করব। বাজার, হ্যাঁ,
মহিলাদের মহিলাদের উন্নয়নে তিনশোটা আমরা রেখে
আর মহিলাদের আমরা ঋণের মধ্যে তারা যাতে সেলফ হেল্প গ্রুপগুলো ঋণ পায়, অনেক কোটি টাকা তারা ঋণ পেয়েছেন এবং আমাদের সময় হাউজিং ফর অলে পঁচাশি কোটি টাকা, মাঝে এটা বন্ধ হয়ে গেছিলো, পঁচাশি কোটি টাকা আমরা উপভোক্তাদের দিতে কোটি টাকার মতো না তারা পেয়েছে, এর আগে লোনটা পেয়েছে, দেখ না একত্রিশ কোটি টাকা সেলফ হেল্প গ্রুপ লোন পেয়েছে, সেটা আমাদের ইনিশিয়েটিভে হয়েছে এবং তাদের রিভলভিং ফান্ড আছে দু কোটি তিয়াত্তর লক্ষ এবং আগামী বছর আমরা আরও তিনশো সেলফ হেল্প গ্রুপ আমরা তৈরি করব এবং তাদের এই প্রজেক্টের মধ্যে আনব।
তিনশো সেলফ হেল্প গ্রুপের গ্রুপ এর আগে পেয়েছে একত্রিশ কোটি টাকা।
এবং আমরা যারা ফুডের কাজ করে তাদের আমরা চল্লিশ হাজার টাকা করে লোনের ব্যবস্থা করছি। আমরা অচেনার আনন্দ আরও তিনটে করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। মা ক্যান্টিন আমাদের সাতটা খুব সাকসেসফুলি চলছে, আমরা আরেকটা মা ক্যান্টিনের আমরা প্রস্তাব আমরা গভর্নমেন্টকে দেব যে আরেকটা মা ক্যান্টিন যেন হয়। আমরা স্টেডিয়ামটা করছি, স্টেডিয়ামটা করার জন্য আমরা আমাদের ওন ফান্ড থেকেও সাতষট্টি লক্ষ টাকা দিয়েছি এবং আমরা এনবিডিডির কাছ থেকেও কিছু ফান্ড চেয়েছি এবং ক্রীড়া দপ্তর থেকেও কিছু সাহায্য আমরা নেব। আর আমরা ইনডোর স্টেডিয়ামের কাজটা আমাদের চলছে। আছে
একটা ওই ডেফিসিটের একটা ইয়ে আছে বারো কোটি ঘাটতি ইয়ে।
বারো কোটি না, কম আছে, চার কোটি সামথিং হবে।